গত সপ্তাহ থেকেই দীঘাতে পর্যটকদের ভিড়। গরমের জন্য স্কুল কলেজ ছুটি ঘোষণা হতেই ছুটি কাটাতে মানুষের ঢল নেমেছে দীঘায়। এরই মাঝে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে এই গরমে যারা সমুদ্র সৈকতে গিয়েছেন তাদের কাছে বাড়তি পাওনা দীঘার সমুদ্রের ব্যাপক জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাসের জেরে সমুদ্রের জল গার্ডওয়াল টপকে চলে আসে। ওই জলে স্নান সেরে আনন্দ উপভোগ করতে দেখা যায় পর্যটকদের। যারা এখনো ছুটি কাটাতে দিঘা যাবেন কিনা ভাবছিলেন, এই জলোচ্ছ্বাস দেখে অনেকেই তড়িঘড়ি দীঘার টিকিটও কেটে ফেলেছেন।